বন্ধুরা চলো তোমাদেরকে আজকে ঘুরিয়ে নিয়ে আসি বাবা মল্লেশ্বরের মন্দির থেকে। হ্যাঁ, আজকে শিবরাত্রি, তো আজকে ভিডিওটা দেখতে থাকো। Welcome back to my channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কোনো ব্লগস অ্যান্ড দোলন চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। আজকে তোমাদেরকে দেখাতে এনেছি বাবা মল্লেশ্বরের মন্দির। হ্যাঁ, আমাদের এখানে শিব ঠাকুরের আরেক নাম বাবা মল্লেশ্বর। তো এখানে লাইন দিয়ে তো সবাই দাঁড়িয়ে গেছে জল ঢালবে বলে বাবার মাথায়। তো এটা হচ্ছে একটা সিমেন্টের ষাঁড় দেবতা। তো এখানেও পুজো দিতে হয়, জল ঢালতে হয়। আর এখানে বাচ্চারা কত ছোট ছোট শিব ঠাকুর তৈরি করেছে দেখো। তো এখানে শিব ঠাকুরগুলোর মাথাতে জল দিয়েছি আর পয়সাও দিয়েছি, কারণ বাচ্চাগুলো আশা করে তৈরি করেছে শিব ঠাকুর, দুটা পয়সার আশায় তো বাচ্চাগুলোকে দিয়েছি। তো আমার তো খুব মজা লাগলো। আর এখানে শিব ঠাকুরটাও দারুণ করেছে। আর এখানে এটা বাবা কালো শিবের মন্দির বলি আমরা। আর এখানেও শিব ঠাকুরগুলো দারুণ বানিয়েছে। আমাদের এখানে বাচ্চা ছেলেরা এরকম শিব শিবরাত্রিতে দারুণ ছোট ছোট শিব ঠাকুর তৈরি করে। তো এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আগে জলটা ঢেলে নিলাম, তারপর আমি ফোন নিয়ে ভিডিও করলাম। আর এখানে শিব ঠাকুরগুলো দেখো বন্ধুরা, দেখলে মন জুড়িয়ে যাবে, মনে হবে কত শিব একটা জায়গায়। হ্যাঁ, আমাদের এখানে অনেক শিব আছে। তো সাত শিবের মন্দিরটা এরপর তোমাদেরকে ঘুরিয়ে আনবো। আগে এখানে নীল শিব ষাঁড় দেবতা দেখো তৈরি করেছে। আবার যেই ছেলেটা তৈরি করেছে সে বলছে, কাকিমা আমার ষাঁড়টার ভালোভাবে ছবি তুলো। আমি বলছি হ্যাঁ ছবি তুলেছি। তো চলে আসলাম এখানে সাত শিবের মন্দিরে। তো মন্দিরগুলো অনেক দিনের পুরনো, তাই মন্দিরগুলো একটু ভেঙে গেছে, কিন্তু ঠাকুর তো আছে সবসময় মন্দিরে। তো বাবা সাত শিবকে দেখিয়ে দিয়ে দিলাম তোমাদেরকে। তো তোমরা স্মরণ করো বাবা সাত শিবকে আর প্রণাম করো। তো জয় বাবা সাত শিবের জয়, জয় বাবা মল্লেশ্বরের জয়। তো আমি যখন পুজো করতে এসেছি তখন তো ফোন নিয়ে আসিনি, তারপর পুজো হওয়ার পর ফোন নিয়ে এসে তোমাদের জন্য ভিডিও বানিয়েছি। আশা করব তোমরা দেখবে আর দেখার সাথে সাথে কমেন্ট করবে কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের। তো বাবা সাত শিবকে দেখে তো আমার মন মানে আনন্দে ভরে গেল, কি বলবো তোমাদেরকে। মানে এই শিবরাত্রিতে আসা হয় আর নীল পুজোর সময় আসা হয় বাবা শিবের মাথায়, বাবা মল্লেশ্বরের মাথায় জল ঢালতে। আর এইটা হচ্ছে আমাদের গঙ্গাধর, বাবা গঙ্গাধর। তো গঙ্গাধরে তোমাদের দাদাভাই পুজো করে দিয়েছে, তো আমি পুজো দিয়েছিলাম, পুজো হয়ে গেছে। তো বাবা গঙ্গাধরকে মোর পরিয়েছে, দেখে নাও। আর বাবা মল্লেশ্বরকে তো দেখাতে পারলাম না, কারণ যা ভিড়, আমি ফোন নিয়ে কি করে ঢুকবো মন্দিরে, ওই জন্যে আর বাবা মল্লেশ্বরকে দেখানো হলো না। তো এই যে এটা আমাদের বাবা ভোলানাথ, তোমাদের দাদাভাই টোপর পরিয়েছে দেখো, বাবা ভোলানাথের বিয়ে আজকে। হ্যাঁ, শিবরাত্রি মানে তো শিব ঠাকুরের বিয়ে, বলো বন্ধুরা।
বাবা ভোলানাথকে ঘি মধু মাখিয়ে ভালোভাবে পুজো দেওয়া হয়েছে। তো আমাদের তো ছোঁয়া চলবে না, কারণ প্রতিষ্ঠিত শিব তো তোমাদের দাদাভাই মানে বাভুন ঠাকুরেরাই আমাদের এখানে শিব ঠাকুরের পুজো করতে পারে। আর বাবা মল্লেশ্বরের মাথায় জল ঢালতে পারি আমরা, কারণ নিরামিষ খেতে হয় আগের দিন, আর নখ কেটেছি, নিরামিষ খেয়েছি, তারপর বাবা মল্লেশ্বরের মাথায় জল ঢেলেছি। আর ঠাকুরের কাপড় পরে আছি যখন, একটু তো ভিডিও বানিয়ে নেব, তো ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে ফল নিয়ে নিয়েছি, তো এই ফলগুলি কাটা হবে। লেবু, শসা, কুল, কলা পাকা, আপেল, মানে ঠাকুরের পুজোয় পেয়েছে, তো এগুলো কাটবো এখন, দিয়ে কেটে খাওয়া হবে আমাদের। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বাড়ালাম না। Thanks for watching my video বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওয়।